সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে RS agro ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। এখানে যে মুরগিগুলো দেখতে পারতেছেন, এখানে আপনার টোটাল মুরগির সংখ্যা হচ্ছে 2500। আজকে আলোচ্যর বিষয় হচ্ছে স্বাভাবিক মর্টালিটি এবং অস্বাভাবিক মর্টালিটি কেমন হতে পারে সে বিষয়ে ক্লিয়ার করা। এটা করার উদ্দেশ্য হচ্ছে আপনি যখন বুঝতে পারবেন যে আপনার মুরগির সেটে স্বাভাবিক মৃত্যু হচ্ছে বা স্বাভাবিক মুরগি মারা যাচ্ছে, আর এটাও বুঝতে পারবেন যে কোনটা বা কিভাবে কোনটা অস্বাভাবিক মানে ভাবে মারা যাচ্ছে। অস্বাভাবিকভাবে যদি মারা যায় সেক্ষেত্রে আপনি দ্রুত চিকিৎসা এবং আর একটু সচেতন হতে পারবেন। আর যদি আপনার স্বাভাবিক মৃত্যুর হার থাকে বা স্বাভাবিক যে মর্টালিটিটা হয় সাধারণত মুরগির শেডে, ওইটা যদি থাকে তাহলে হয়তো বা আপনার টেনশন করার কোনো কারণ নেই, বা দেখা যাচ্ছে বড় ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস আক্রান্ত হয়নি, এরকম একটা মানে আপনার চিকিৎসা করার যে ইটা কি বলে আপনার দরকার পড়ে বা দরকার পড়তে পারে, এই বিষয়টা আপনি ক্লিয়ার হতে পারবেন। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে ধরেন আপনার 1000 মুরগি আছে, 1000 মুরগির 0 দিন থেকে আপনার বিক্রি পর্যন্ত মানে একদম মানে সর্বনিম্ন স্বাভাবিক মর্টালিটি হচ্ছে আপনার 30 মুরগি, অর্থাৎ 3% যেটা বলে 3%। শতকরা 3টা করে হলে মানে পার্সেন্ট 3টা করে হলে আপনার 1000-এ 30টা মুরগি মরতে পারে। এটা হলে স্বাভাবিক মর্টালিটি। এখন স্বাভাবিক মর্টালিটি কিন্তু 50 বা 60 বা 70ও হতে পারে 1000-এ। আবার স্বাভাবিক মর্টালিটি কিন্তু আপনার 10, 15, 20ও হতে পারে। সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনি সেটা হচ্ছে যদি 30টার কম মারা যায় বোর্ডিং থেকে শুরু করে বিক্রি পর্যন্ত, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার বোর্ডিং ম্যানেজমেন্ট সিস্টেমটা অনেক স্ট্রং, আর না হয় আপনার হ্যাচ থেকে ভালো বাচ্চা আসছে, দুর্বল বাচ্চার পরিমাণটা বা সংখ্যাটা তুলনামূলকভাবে কম। এই দুইটা কারণে আপনার 1000 মুরগিতে 30-এর নিচে মর্টালিটি, স্বাভাবিক মর্টালিটি থাকতে পারে। আবার ধরেন আপনার মুরগিতে তেমন একটা ভাইরাস বা ওই রকম বড় ধরনের রোগে আক্রান্ত হয় নাই, তারপরও আপনার মারা গেছে হচ্ছে আপনার 50 থেকে 80 পিস মুরগি বিক্রি পর্যন্ত। এটাও হতে পারে, এটাও স্বাভাবিক হতে পারে। সেটা কিভাবে? এখানে যদি আপনার বোর্ডিংয়ে অবহেলা থাকে বা বোর্ডিং ম্যানেজমেন্ট ভালো না থাকে, আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যদি হ্যাচ থেকে অর্থাৎ 0 দিনের যে বাচ্চাটা আসে, যে কোম্পানির বাচ্চা আসে, ওই কোম্পানি থেকে যদি আপনার দুর্বল বাচ্চার তুলনামূলকভাবে যদি বেশি থাকে, সেক্ষেত্রেও আপনার মর্টালিটি 30 থেকে 100 পর্যন্ত হতে পারে 1000 মুরগির পেছনে। তো এটা এক্সেপশনাল, এটা সাধারণত খুব কম হয়, অ্যাকচুয়ালি 50-এর ভিতরে সীমাবদ্ধ থাকে। এখন আপনার বোর্ডিং সম্পর্কে, আদর্শ বোর্ডিং এবং বোর্ডিং স্ট্রং রাখা সম্পর্কে পরবর্তীতে ভিডিও দিব। তো আজকে বোর্ডিং নিয়ে কথা বলবো না। যে বোর্ডিং যদি আপনার স্ট্রং থাকে সেক্ষেত্রে কি হবে, আপনার বাচ্চার হ্যাচ থেকে যে দুই একটা দুর্বল বাচ্চা আসে বা 2 4টা 5টা 10টা দুর্বল বাচ্চা আসে, আপনার বোর্ডিং যদি স্ট্রং থাকে তাহলে ওই দুর্বল বাচ্চাগুলা অনায়াসে আপনার যত্নে মুরগিগুলা সুস্থ হয়ে যায় এবং কি বোর্ডিং পিরিয়ডে মর্টালিটি অনেক কম থাকে। দেখা গেছে 1000 মুরগিতে আপনার 4 থেকে 5টাও হতে পারে বা 2টাও হতে পারে বা একটাও থাকতে পারে, এরকম হয় যদি স্ট্রং বোর্ডিং ম্যানেজমেন্ট ভালো হয়, ইয়ে হয়, স্ট্রং হয়। আবার আরেকটা বিষয় হচ্ছে আপনার যদি হ্যাচ থেকে অনেক পরিমাণে দুর্বল বাচ্চা আসে, সেক্ষেত্রে যদি আপনার বোর্ডিংটা অনেক স্ট্রং হয়, ওই ক্ষেত্রেও আপনার মর্টালিটিটা অনেক পার্সেন্টে অনেক হারে কমে আসতে পারে। এখন ধরেন আপনার বোর্ডিং ম্যানেজমেন্ট ভালো না, বা ধরেন আপনার হ্যাচ থেকে অতিরিক্ত মাত্রায় দুর্বল বাচ্চা আপনাকে দিয়ে দিছে, তখন কি করবেন? এইরকম যদি হয় আপনার 15 দিন পর্যন্ত আপনি অবজার্ভ করবেন। 15 দিন পর্যন্ত যে বাচ্চাগুলা তুলনামূলক দুর্বল থাকে আপনি দেখলে বুঝতে পারবেন, ওগুলো আকারে অনেক বাচ্চার চেয়ে ছোটো হয় বা দেখা গেছে যে দেখেই মনে হয় রোগা রোগা, বাঁচবে না, মারা যাবে, এরকম। কিন্তু যদি আপনার বোর্ডিং ম্যানেজমেন্ট খারাপ হয় এবং হ্যাচ থেকে যদি দুর্বল বাচ্চা আসে, সেক্ষেত্রে আপনার 15 দিনে, এই 15 দিনের আগেই আপনি বুঝতে পারবেন যে এই বাচ্চাগুলা তুলনামূলক দুর্বল, সেটা যে কোনো কারণে হতে পারে। ওই দুর্বল বাচ্চাগুলো আপনারা টোটালি আলাদা করে ফেলবেন। এই ভিডিওতে দেখতে পারতেছেন এখানে কিন্তু আলাদা করা কিছু বাচ্চা আসছে। এই বাচ্চাগুলো সাধারণত আমার দুর্বল বাচ্চা, আবার কিছু কিছু বাচ্চা আছে হয়তো প্যারালাইজড, এরকম জাতীয় কিছু বাচ্চা আছে। এই বাচ্চাগুলো আমরা আলাদা করে ফেলছি। এই বাচ্চাগুলোর ভিতরে যদি আপনার কথার কথা 1000-এ যদি এখানে 100 যদি আপনার থাকতে পারে, এটা আমি তো বললাম যে আপনার বোর্ডিং ম্যানেজমেন্ট কারণেও থাকতে পারে এবং কি বাচ্চা হ্যাচিং থেকে দুর্বল বাচ্চা বা খারাপ বাচ্চা দিলেও হতে পারে, এটা অস্বাভাবিকের কিছু না। তো এই এখান থেকে যদি আপনার ডেইলি 4টা 5টা করে মারা যায়, 1000 মুরগির পেছনে 1000 মুরগিতে যদি এই অসুস্থ বা দুর্বল বাচ্চা থেকে যদি আপনার ডেইলি 4-5টা করে মারা যায়, সেই ক্ষেত্রে কিন্তু মর্টালিটিটা আপনার স্বাভাবিক পর্যায়ে পড়ে এই দুর্বল মুরগি বা অসুস্থ মুরগির থেকে। আবার যদি এইটা দেখতে পারেন যে না, আপনার এই বাচ্চা এই এরিয়ার ভিতরে দুর্বল বাচ্চা যেখানে রাখছেন এই এরিয়া ছাড়া যেটা আপনার সুস্থ স্বাভাবিক মুরগি আছে যেগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যদি আপনার হাজারে 4 থেকে 5টা করে মারা যায়, সেক্ষেত্রে আপনি বুঝতে হবে যে না, কোনো একটা কারণ আছে, মুরগির হয়তোবা কোনো একটা রোগে এটা করতে পারে, হতে পারে ইকোলাই, সালমোনেলা, হতে পারে আপনার মানে বড় ধরনের ঠান্ডা, হতে পারে আপনার ভাইরাসজনিত রোগ আইবিএস, গাম্বুরু বা এরকম জাতীয় রোগ আসতে পারে। তো আপনার খেয়াল রাখতে হবে যে 1000 মুরগির পেছনে দুই একদিন পর পর, দুই একদিন পর পর বা 3-4 দিন পর পর যদি একটা করে মুরগি মারা যায়, সেক্ষেত্রে এটা কিন্তু স্বাভাবিক মৃত্যু। কারণ মুরগি কিন্তু বিভিন্ন কারণে মারা যেতে পারে। আপনার সুস্থ স্বাভাবিক আছে, অনেক ভালো স্ট্রং দেখা যাচ্ছে, হঠাৎ করে মরে হয়েছে, এটা কিন্তু আপনি হতে পারে ঠান্ডাজনিত কারণে, আপনি হয়তো বা টের পান নাই, ভিতরে ভিতরে ঠান্ডা আছে, এইরকম কারণে দু একটা মারা যেতে পারে। আরেকটা মারা যেতে পারে হঠাৎ করে স্ট্রোক করতে পারে। এটা আপনার শীত নাই, গরম নাই, বর্ষা নাই, মুরগি স্ট্রোক করতেই পারে, এটা হচ্ছে স্বাভাবিক মর্টালিটি। কিন্তু আপনি যখনই দেখবেন যে আজকে একটা, কালকে আরেকটা, তারপরের দিন দুইটা, তারপরের দিন তিনটা, তারপরের দিন চারটা, এরকম যখন আপনি দেখতে পারবেন যে রেগুলার বেসিসে আপনার মুরগি মারা যাচ্ছে, সেগুলা কিন্তু ওই যে সুস্থ মুরগির এরিয়ার কথা বলতেছি আমি, অসুস্থ মুরগির এরিয়া, এখানে যে দুইটা এরিয়া আছে আমার ভিডিওতে দেখতেছেন, একটা হচ্ছে দুর্বল বাচ্চার এরিয়া, আর একটা হচ্ছে সুস্থ স্বাভাবিক এরিয়া। তো আপনার সুস্থ স্বাভাবিক এরিয়া থেকে যদি বাচ্চা মারা যায় প্রত্যেক দিনই দুইটা তিনটা চারটা করে, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে মুরগিতে অবশ্য আপনাকে সিগন্যাল দিচ্ছে মুরগি যে আমার কিছু একটা হয়েছে, আপনি সচেতন হন। কারণ এটা সিগন্যাল হুট করে কিন্তু আপনার একদিনে 60টা, একদিনে 100, 150, 200 মারা যাবে না, মারা যাবে তখনই আপনার ভাইরাসজনিত রোগ বার্ড ফ্লু যদি হয়, আল্লাহ না করুক যদি বার্ড ফ্লু হয়, সেক্ষেত্রে আপনার 4-5 ঘন্টার ভিতরে অনেক ব্যবধানে মুরগি মারা যেতে পারে। আবার নতুন একটা ভাইরাসজনিত রোগ, এটা অ্যাকচুয়ালি ওইভাবে আইডেন্টিফাই হয় নাই, তো সেক্ষেত্রে আপনার একটা এটা বৈশিষ্ট্য বললে দিই, আপনার রক্ত আমাশার মতো হবে, রক্ত ব্লাড আসবে এবং হিউজ পরিমাণে মারা যাবে। এরকম যদি হয় তাহলে তাৎক্ষণিক আপনি ডাক্তারের কাছে নিয়ে যাবেন, সলিউশন আছে, আমার কাছেও আছে, ডাক্তারও দিবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কিন্তু রক্ত আমাশা হলে কিন্তু হুট করে একদিনে 1000 মুরগিতে 50-60টা মারা যাওয়ার কথা না। রক্ত আমাশা আবার একদিনে হুট করে অনেক বেশি হয় না, হালকা হালকা করে হয়ে হয়ে আস্তে আস্তে হয়, ওটা টের পাবেন আপনারা। তো যেটা বলতেছি যে আপনার যদি সুস্থ এরিয়ার ভিতরে 2-4টা করে আপনার মুরগি মারা যায়, সেক্ষেত্রে আপনাকে সিগন্যাল দিচ্ছে মুরগি যে আমার কোনো একটা কিছু সমস্যা হচ্ছে, আপনি ট্রিটমেন্ট নেন। তো এরকম যদি আপনি ফিল করেন, তাৎক্ষণিক আপনার ডাক্তার কাছে যাবেন। আর কোনো জায়গার সোশ্যাল মিডিয়া বলেন বা কোনো বড় ভাই, কোনো অভিজ্ঞ খামারি কাছে যাওয়ার দরকার নাই। আপনি স্ট্রেট ফরওয়ার্ড আপনার উপজেলা সরকারি ভেটেরিনারি হসপিটাল আছে, ওখানে যাবেন, ওখানে ভেটেরিনারি সার্জন আছেন, আপনারা ডাক্তারের কাছে যাওয়ার অভ্যাস করেন। ডাক্তারের কাছে আপনার যত মানে অভ্যাস যত বেশি থাকবে তত আপনার মুরগি সুস্থ থাকবে এবং কি আপনি ভালোভাবে বিজনেস করতে পারবেন। তো আপনি সরকারি হসপিটালে নিয়ে যাবেন, মুরগি অসুস্থ থাক বা না থাক নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে যে 4টা 5টা নিয়ে গেলেন, কাটার পরে হয়তো ডাক্তারে আইডেন্টিফাই করবে, দেখতে পারবে যে সমস্যাটা কি হয়েছে। তো যে সমস্যা হোক সেই সমস্যা নিয়ে যদি আপনি কোনো বড় ভাইয়ের সঙ্গে আলাপ পারেন, বড় ভাই বলতে আমি এখানে বুঝাইছি যে অভিজ্ঞ খামারের সঙ্গে আলাপ পারেন, কথা বলেন, ডাক্তারের সাথে দু একজনের হয়তো কথা বললেন, সব সমন্বয়ে আপনি একটা মেডিসিন দিবেন বা ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন দিবেন, আশা করি আপনার খুব দ্রুত রিকভার হবে। আবার এটা হচ্ছে আপনার সুস্থ এরিয়ার যে মুরগির জায়গাটা, ওখানে যদি 4-5টা করে মারা যায় ডেইলি, আর অসুস্থ যে এরিয়া করছেন এখানে কিন্তু ডেইলি 3-4টা করে মারা যেতেই পারে, কারণ এগুলো এমনিতে অসুস্থ। কিন্তু আমার পরামর্শ হচ্ছে এরকম যদি অসুস্থ মুরগি বেশি থাকে, আমি যে এরিয়াটা বের করছি এখানে যদি আপনি মনে করেন এগুলো বাঁচবে না, এগুলো বাঁচানো যাবে না 30 দিন পর্যন্ত, সেগুলোকে এগুলা বাইরে বের করে দেওয়াটা সবচেয়ে উত্তম। তবে তারপরেও দেখা গেছে যদি আপনি মনে করেন যে না এগুলা বাঁচবে, এগুলা শেষ পর্যন্ত বিক্রি করার উপযুক্ত হবে একটু যত্ন নিলে, সেক্ষেত্রে আপনি রাখতে পারেন, রেখে দেখতে পারেন। তো এইভাবে আসলে সাধারণত আপনার মর্টালিটিটা চেক দেওয়ার মাধ্যমে আপনি রোগ নির্ণয় এবং কি রোগের চিকিৎসাটা সুন্দরভাবে করতে পারেন। তো আমার ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এটা যে আপনার রোগ নির্ণয় এবং চিকিৎসার জন্য এই স্বাভাবিক মর্টালিটি এবং অস্বাভাবিক মর্টালিটির কারণটা বা কেমন হয় সেই বিষয়টা দেখিয়ে হয়তো হাতে কলমে দেখায় আপনার বিষয়টা জানানোর জন্য যে আপনার স্বাভাবিক মর্টালিটি সবচেয়ে যদি 30-এর ভিতরে থাকে, 1000-এ 30টার মতো যদি থাকে তাহলে আপনি অনেক ভালো খামারি। 30-এর নিচে যদি আসে তাহলে আপনি সবচেয়ে ভালো খামারি বলা যেতে পারে। আবার 30 থেকে 50টাও হতে পারে, এটা অস্বাভাবিকের কিছু না, কিন্তু 50 থেকে 100-র ভিতরে যদি আপনার মর্টালিটি আসে শেষ পর্যন্ত, তাহলে ওই খামারে বা ওই ম্যানেজমেন্টের সমস্যা আছে, ওই আপনার মুরগি পালনের ক্ষেত্রে রোগ নির্ণয়ের ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে, এরকম সমস্যা হতে পারে।
তো আশা করি বুঝতে পারছেন স্বাভাবিক মর্টালিটি কোনটা এবং কি অস্বাভাবিক মর্টালিটি কোনটা, এবং কি স্বাভাবিক এবং অস্বাভাবিক মর্টালিটির মাধ্যমে রোগ নির্ণয় এবং কি রোগের চিকিৎসা মূলত আপনারা সুন্দরভাবে করতে পারবেন। যদি আপনাদের এটার পেছনে কোনো কোশ্চেন থাকে, আপনারা কমেন্ট বক্সে করতে পারেন। আর যদি এর সম্বন্ধে আরও কোনো কিছু জানার থাকে বলতে পারেন, ইনশাল্লাহ পরবর্তীতে সেই ভিডিও দিয়ে আলোচনা করার চেষ্টা করব। ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।